আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার।
অনেকেই যুক্তি দিচ্ছে এটা যে আমাদের কোনো পাপ নাই, আমরা তো নিষ্পাপ, আমাদের তো একেবারেই চিরপবিত্র, আমরা সব দোষ।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে দূর অথবা কাছে যে যেখান থেকে আমার এই নিউজটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি আপনাদের মাঝে যে ভিডিওটা তুলে ধরেছি সেই ভিডিওটি আপনি ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখার আগে আপনার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা বাজিয়ে দেবেন। আর হ্যাঁ দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলুন দর্শক, এই ভিডিওটা শুরু করি।
আল্লাহর কাছে এইভাবে হাত তুলে, আমি আর এইভাবে দোয়া করি না, এইভাবে হাত তুলে আল্লাহ আল্লাহ চিল্লায়া তেজগাঁও থানায়, মানে বুক ফাইটটা চিৎকার করে মনে হচ্ছে মরে যাবো আমি, চিৎকার করে এইভাবে কান্না করতেছে আল্লাহ আল্লাহ আল্লাহ। এক পর্যায়ে থানায় যারা 2টা 2:30টার সময় ছিল সবগুলো দুই একটা অফিসার আমার সাথে কান্না শুরু করছে। আমার কান্না দেখে আমার মানে কি বলবো আপনার ভয়ঙ্কর চিৎকার আর কান্না। আমি আল্লাহ আল্লাহ এইভাবে হাত উপরে এইভাবে তুইলে কাঁদতেছিলাম চিৎকার করে। আমার মনে হচ্ছিল আমার আল্লাহ ছাড়া কেউ নাই, আমি এইভাবে কাঁদতেছিলাম আর ভয়ঙ্কর ভাবে। তো সেহেরি পর্যন্ত আমি তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, সেহেরি পর্যন্ত তাহাজ্জুদ পড়ছি আর কান্না করছি, চিৎকার করে কান্না করছি, কান্না করছি, একের পর এক কাঁদতেছিলাম আর একটা দোয়া করতেছিলাম, আল্লাহ তুমি হারুনকে একদিন আমাকে যেরকম এ উলঙ্গ করছে আল্লাহ আল্লাহ, আমি একটু বাড়ায় বলতেছিলাম আল্লাহ তুমি এমন করে দিও আল্লাহ, আল্লাহ তুমি এই হারুন এবং তারা যারা করছে আল্লাহ এদেরকে তুমি এইভাবে লাঞ্ছিত করো আল্লাহ, তুমি সব ক্ষমতার মালিক আল্লাহ, এরা কেউ কিছু করতে পারে না, তুমি সব করতে পারো। আমি খালি চিল্লাই দোয়া করতেছিলাম, জোরে জোরে দোয়া করতেছিলাম। ওরা এক পর্যায়ে অল্পই তো ইমান আছে, মানে মুসলমানের সন্তান যেগুলো, এগুলো আপনার ভয় পেয়ে গেছে কিছুটা। আমি ওদের চোখে মুখে আতঙ্ক দেখছি। একটা লোক বাসা থেকে খাবার নিয়ে আসছে, যে এসআইটা রাত্রে কিন্তু ডিউটিতে একজন এসআই থাকে, মামলার দায়িত্বে থাকে। তো এই এসআইটা কান্না করা শুরু করছে। সে সেহরি খাওয়ার জন্য কিছু খাবার আনছে, সে সেহরির সময় হয়ে গেছে, খাইতে চায় না। সে বলতেছে হুজুর আপনারা নিয়ে আমি খাবো, হুজুর আমি তো কিছু করি নাই, হুজুর আমার সাথে দুই লাখ অল্প খান না, আমার নিয়ত হইল দূর এদের খাদের খাবার খামো, মানে এরা যা করছে কি খামো, না খাই মরে যাবো। আমি একবারে মানে নিজের খাওয়ার কোনো ইচ্ছাই নেই, সেহরি খামো না, রোজা এইভাবে রাখবো, না খাই প্রয়োজনে মরে যাবো গা, মানে এরকম আমার খালি আল্লাহর দিকে এইভাবে, এই যে দেখেন এইভাবে হাত, মানে হাত কিন্তু নিচে না দোয়ার, এইভাবে এইভাবে মাথা উপরে দিয়ে এইভাবে আল্লাহ আল্লাহ আল্লাহ, চিৎকার উপরে চিৎকার, মানে আওয়াজ, এত চিৎকার থানা পুরা আমার থামাইতে পারতেছে না। এরপরে ওরাও এক দুইজন কান্না হয়ে গেছে। তো এরা এক পর্যায়ে মানে একটু ঘাবড়াইয়ে গেছে। এক পর্যায়ে ও ফোন দিছে, ওরা আবার সিসি ক্যামেরা আপনার ফোনে ফোনে ভিডিও থাকে, মানে সিসি ক্যামেরা কিন্তু মোবাইলে মোবাইলে দেখা যায়। তো এসআই যেটা আমার মামলার আইও এবং ওসি তদন্ত এরা চলে গেছিল, এরা আবার ফোন দিছে আমার কান্না দেখে আপনার সিসিতে ফোন দিয়া ওরা বলতেছে যে এই হুজুরের খাওয়ার চেষ্টা করো, হুজুরের আর কাঁদতে দিও না। হ্যাঁ, ওরাও বলতেছে। এটি আমি আবার যেহেতু আমার রুমের সামনেই ওই ডিউটি রুম শুনতেছিলাম, তখন ওই লোকটা এসে অনেক চেষ্টা করছে, বাস্তবে তার কথা বলতে হবে, এই আছে এটা, হুজুর অল্প খান, আপনি না খাইলে আমিও খাবো না, আমিও রোজা রাখি, হুজুর দয়া করে আপনি খান। এটা ছিল
এই এসআইটার নাম কি?
ওই দিন ডিউটি অফিসার ভাই, ওর নাম বলতে পারবো।
অনেকেই যুক্তি দিচ্ছে এটা যে আমাদের কোনো পাপ নাই, আমরা তো নিষ্পাপ, আমাদের তো একেবারেই চিরপবিত্র, আমরা সব দোষ হলো আমাদের স্যারদের, উপরের আদেশ। আমরা যখন রিমান্ডে ছিলাম, যখন এক রিমান্ড শেষ হয় আরেক রিমান্ডে বা সেখান থেকে জেলে, অল টাইম আমাদেরকে ওই কথাটা বলা হতো, হুজুর কিছু মনে করেন না, উপরের আদেশ। এমনকি আমাদের মধ্যে যাদেরকে পিটানো হয়েছে, অনেকটা তো ভয়াবহ জুলুম নির্যাতনও করা হয়েছে, অনেকক্ষণ মারছে, মনে করেন হাঁটুতে পিটাচ্ছে অথবা এখানে পিটাচ্ছে, ওদের মাইরগুলো হয় জয়েন্টে জয়েন্টে, দেখতে খুব বেশি কিছু বোঝা যাবে না। তো জীবনের তরে আপনি সুস্থ স্বাভাবিকভাবে চলতে পারবেন না। এই যে এখন বড় বড় আলেম যাদেরকে দেখেন, দেখবেন অনেকে কয়দিন আগে ছিল পুরো সুস্থ, তাহলে জেল থেকে ঘুরে এসেছে, এখন দাঁড়াতে গেলেও একজন ধরে দাঁড় করাতে হয়, বসা শোয়া সবকিছুই অস্বাভাবিক, অথচ দেখতে মনে হচ্ছে ফিট। তাহলে সমস্যা কোথায়? সমস্যা সেখানে। তো একদিকে মারতো, মারার পর বলতো হুজুর বদদোয়া দিয়েন না, কি করব বলেন, উপরের আদেশ। আমরা তো সারা জীবন বলে এসেছি, তোমাদের যদি সবচাইতে বড় যুক্তি হয় উপরের আদেশ, আমরা যে কথাগুলো বলছি আমাদেরও তো সবচাইতে বড় যুক্তি এটা, সব উপরের উপর যিনি, উপরওয়ালা যিনি, তার আদেশ। আর উপরওয়ালার আদেশ যদি তোমার এই অফিসারের আদেশের বিপরীতে যায়, তবুও সেটা আমাকে বলতে হবে। যদি গুলি চালাও তাও চুপ থাকার সুযোগ নাই, আরে মামলা একটান 10টা দিলেও চুপ থাকার সুযোগ নাই। কারণ ইমাম আবু হানিফা যদি কারাগার থেকে লাশ হয়ে বের হতে পারেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি যদি এটাও সহ্য করতে পারেন যে তার মতো মহান ইমামকে চেহারায় চুনকালি লাগিয়ে গাধার পিঠে চড়িয়ে মদিনার অলিতে গলিতে ঘোরানো হয়েছে, ইমাম আহমদ বিন হাম্বলের মতো ইমামকে আরে বছরের পর বছর এমন জুলুম নির্যাতন করা হয়েছে, বুড়ো বয়সে পিঠের গোশত পর্যন্ত কিমার মতো হয়ে গিয়েছে। ইমাম ইবনু তাইমিয়া রাহিমাহুল্লাহ যদি কারাগার থেকে লাশ হয়ে বের হতে পারে, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি যদি কারাবাসে তার জীবন কাটাতে পারে, সৈয়দ আহমদ শহীদ যদি বালাকোটের ময়দানে শাহাদাতের সুধা পান করতে পারে, আমাদের জীবন তো তাদের জীবনের চাইতে বেশি দামি না, আমাদের কথা তাদের কথার চাইতে বেশি দামি না। আল্লাহর কসম, আমরা আমাদের জান দিতে পারবো, কিন্তু কিছুতেই আল্লাহর দ্বীনকে গোপন করতে রাজি না।
তো যতই আপনি লোক পরিবর্তন করেন, চিন্তা করলেন আগের লোক সব বাদ, নতুন নতুন লোক আনবো, কিন্তু একটা জিনিস মাথায় রাখবেন যে আল্লাহকে ফাঁকি দিতে পারে, সে বান্দাকে আরো বেশি ফাঁকি দিতে পারে। সবচাইতে বড় চোরকে হাদিসে কি বলা হয়েছে? এটা বলা হয় নাই যে মাহফিলে এসে মোবাইল চুরি করে, যে মাহফিল থেকে যাওয়ার সময় মানুষের পকেটে হাতাহাতি করে, বরঞ্চ বলা হয়েছে সবচাইতে বড় চোর যে নামাজের মধ্যে চুরি করে। রুকু ঠিক মতো করে না, সেজদা ঠিক মতো দেয় না, নামাজের কোনো কিছুই ঠিক মতো করে না, যেমনটা আমাদের অধিকাংশের নামাজ আর কি, কি যে করি আর কি যে করি না নিজেরাও বুঝতে পারি না। যারা নিজে নামাজ পড়েছে, মনে করেন একা একা, ইমামের পেছনে না, আপনি জিজ্ঞেস করবেন কি রে ভাই কেরাত কি পড়ছিলা বলো দেখি একটু, বলে সূরা ফাতিহা পড়েছি এটা তো নিশ্চিত, তবে পরে যে কি পড়েছি এটা মনে নাই। অনেকে দেখবেন সালাম ফিরানোর পরে এইরকম করে, দেখেন নাই আপনারা? দোয়া করে না, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ করে দাঁড়িয়ে গেছে। আপনি জিজ্ঞেস করবেন ভাই চর একটা দিলা কিসের জন্য চেহারার মধ্যে? বলবে না হুজুর দোয়া করেছি। কই দোয়া করলা? তুমি তো ঠাস কইরা একটা বাড়ি মারলা, তোমার দোয়ার শুরু কই, তোমার দোয়ার শেষ কই? হয়তো সর্বোচ্চ বললো আল্লাহুম্মা আমিন। আচ্ছা আল্লাহুম্মা আমিন মানে আল্লাহ কবুল করো। আল্লাহ কি কবুল করবে? কিছু একটা তো আগে বলো যে আল্লাহ আমার নামাজ কবুল করো, আমার ইবাদত কবুল করো, আমার জীবন কবুল করো। কোনো বলা নেই কওয়া নেই, সালাম ফিরিয়ে ঠাস একটা চর, তাহলে কি কবুল করবে? কথাটা একটু অস্পষ্ট। তাহলে কেন এটা করলো? মানে দোয়ার কোনো আগ্রহ নাই, দোয়ার সঙ্গে তার দিলের সম্পর্কও নাই, করা লাগে তাই আর কি করছে। যেমন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুনাফিকের একটা বৈশিষ্ট্য বলেছেন আসরের নামাজের উদাহরণ দিয়ে, যে আসরের নামাজের এত লম্বা ওয়াক্ত, এক ঘন্টারও বেশি থাকে অনেক সময়, দেখা যায় পুরো টাইমে তার কোনো খবর নাই। যখন দেখে সূর্য বিবর্ণ হয়ে গিয়েছে, সূর্য ডুবে যায় যায় অবস্থা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন কামা ফানাকারা আরবাআ লা ইয়াযকুরুল্লাহ ইল্লা কালিলা। সে দাঁড়িয়ে চারটা ঠোকর মারে। মানুষ কিন্তু ঠোকর মারে না, পাখিতে মারে, কিন্তু আল্লাহ নবী শব্দ বলছেন এটা, সে দাঁড়িয়ে চারটা ঠোকর মারে, মানে সেজদা কোন রকম দিয়ে নামাজটা শেষ করে, বস্তুত আল্লাহকে স্মরণ করে না। তাহলে কি বুঝলেন এখান থেকে? যে আল্লাহকে ফাঁকি দেয় ও বান্দাকে অবশ্যই ফাঁকি দেবে। কারণ আল্লাহর চাইতে বড় কেউ হতে পারে? আচ্ছা, মা বড় না আল্লাহ বড়? বাপ বড় না আল্লাহ বড়? নেতা নেত্রী বড় না আল্লাহ বড়? দল বড় না আল্লাহ বড়? তো যে আল্লাহর সঙ্গে আচরণ ঠিক রাখে না, যেমন অনেকে আছে না মিথ্যা কসম খায়, হাদিসে কিন্তু মুনাফিকের আলামত বলতে গিয়ে এগুলো বলা হয়েছে। মিথ্যা কসম মানে আল্লাহর নাম ভাঙিয়ে ফেলছে সে নিজের দুনিয়ার চাহিদা ঠিক করার জন্য। তাহলে যে এত বড় ধোঁকাবাজি করতে পারে আল্লাহর শানে, বান্দার শানে আর কি করবে, এটা বলাই বাহুল্য। তাহলে যদি চান আদর্শিক রাষ্ট্র বানাতে, ওই রাষ্ট্রের মানুষদেরকে, মানুষ বলতে হিন্দু খ্রিস্টান না, ওই রাষ্ট্রের মুসলমানদেরকে নামাজি বানাতে হবেই হবে।
নামাজের কোনো বিকল্প নাই। সৌদি আরবে যারা গিয়েছেন দেখার কথা, যদিও সেখানে পূর্ণাঙ্গ ইসলাম নাই, অধিকাংশ ক্ষেত্রেই নাই, কিন্তু অল্প যেই কয়েকটা ক্ষেত্রে আছে এগুলোরও কিন্তু বিপুল ফায়দা মানুষ ভোগ করে। এই দেশের যে কোনো মানুষ আপনি যদি তাকে নিয়মিত নামাজি বানাতে পারেন, 5 ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে আদায় করে, বিশেষভাবে ফজর, কারণ যার ফজর ঠিক তার বাকিগুলো এমনিই ঠিক, আর যার ফজরে ভেজাল তার অন্য অনেক কিছুতেই ভেজাল। এজন্য হাদিসেও বলা আছে, মান সাল্লা সুবহা ফাহুয়া ফি যিম্মাতিল্লাহ, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো সে আল্লাহর নিরাপত্তার মধ্যে ঢুকে গেল, আল্লাহ নিজে তার নিরাপত্তা দিবে। ওর চাইতে বড় কপালওয়ালা জমিনে আর কে হতে পারে? তাহলে আপনারা যদি কখনো ক্ষমতায় আসেন, কি বিশ্বাস হয় আসবে না? ক্ষমতার মালিক যদি আল্লাহ হয় তাহলে মুসলমানরা ক্ষমতায় আসবে না? বলবেন হুজুর মুসলমানরাই তো ক্ষমতায় আছে, হিন্দু খ্রিস্টান বৌদ্ধরা তো না। হ্যাঁ, এক হলো মুসলমান আল্লাহর প্রতিনিধি হয়ে ক্ষমতায় যাওয়া, আর এক হলো মুসলমান ইউরোপ আমেরিকা চায়না ইন্ডিয়ার প্রতিনিধি হয়ে ক্ষমতায় যাওয়া।